ক্লাস 11-এ যারা পড়ছো তোমাদের জন্য অত্যন্ত বড় খবর। সেমিস্টার ওয়ানের পরীক্ষা নিয়ে যেটা আশঙ্কা করা হচ্ছিল, অর্থাৎ নভেম্বরে হবে নাকি সেপ্টেম্বরে হবে, তোমাদের আশঙ্কা বা অনেকের ভাবনাই সত্যি প্রমাণ করে বোর্ডের তরফ থেকে আজকে নোটিশ জারি করা হয়েছে, যেখানে জানিয়ে দেওয়া হলো সেপ্টেম্বর মাসের শেষে নয়, মাঝামাঝিতেই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শুরু হবে। সম্পূর্ণ নির্ঘণ্ট বা রুটিন দিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে 11-এর সেকেন্ড পরীক্ষা অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের পরীক্ষারও সম্পূর্ণ রুটিন দিয়ে দেওয়া হয়েছে। বোর্ডের তরফ থেকে জারি করা রুটিন দুটো আমরা পরপর দেখে নেব, তারপর এ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। West Bengal Council of Higher Secondary Education 10/7/2024 তারিখে 11-এর ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটোরই পূর্ণাঙ্গ সময়সূচি বা রুটিন কিন্তু প্রকাশ করে দিল। রুটিনটা আমরা দেখে নেব। পরীক্ষা শুরু হচ্ছে শুক্রবার 13/9/2024 তারিখে। সময় কিন্তু হাতে তোমাদের ভীষণ অল্প। ফ্রাইডে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, অর্থাৎ অধিকাংশ স্টুডেন্ট তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের বাংলা পরীক্ষা 18 তারিখ। তারপর 13 তারিখের পর বেশ কয়েকদিন ছুটি থাকবে। 18 তারিখ হেলথ কেয়ার এই রকম একাধিক ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা হবে। এই ভোকেশনাল সাবজেক্টগুলো যাদের নেই তাদের পরীক্ষা দেখো 13 তারিখ একটা দেবে, তারপর পরীক্ষা হবে 19 তারিখ গিয়ে ইংরেজি পরীক্ষা। এরপর 20 তারিখ আবার শুক্রবার, সেই দিন তোমাদের ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি এই রকম সাবজেক্ট হবে দুটোর মধ্যে একটা। 21 তারিখে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সির পরীক্ষা, এটা হচ্ছে শনিবার দিন হবে। তারপর রোববার ছুটি, সোমবার দিন computer science, computer application, EVS, health and physical education, music, visual arts এগুলোর হবে। এবার 23 তারিখের পরীক্ষার পর 24 তারিখ আবার পরের দিন তোমাদের মঙ্গলবার পরীক্ষা আছে, 24শে সেপ্টেম্বর। 24শে September statistics, physiology, commercial law আর হিস্ট্রি, ইতিহাস, এই কটা সাবজেক্টের পরীক্ষা হবে। 25 তারিখ পরের দিন আবারও পরীক্ষা, কেমিস্ট্রি, জিওগ্রাফি, হিউম্যান ডেভেলপমেন্ট আর বিজনেস স্টাডিজ এগুলোর হবে। 26শে সেপ্টেম্বর ফিলোসফি পরীক্ষা, 27শে September mathematics, agriculture, journalism, mass communication, Persian, Sanskrit, Arabic এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। 28 তারিখ পরীক্ষা হবে biological science, political science, costing and taxation. আর 30 তারিখ, 30শে সেপ্টেম্বর পরীক্ষা সোমবার, cyber security, artificial intelligence, data science আর সোশিওলজি। যারা এই সাবজেক্টগুলো নিয়েছো তাদের লাস্ট পরীক্ষা হবে 30/9/2024 তারিখে। তোমাদের স্পষ্টভাবে বলা হয়েছে পরীক্ষা চলবে দুপুর 3টে থেকে 4টে 15 পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা হবে। শুধুমাত্র ভিজুয়াল আর্টস, মিউজিক আর ভোকেশনাল সাবজেক্টগুলোর পরীক্ষার জন্য তোমরা পাবে 45 মিনিট। সেই সাবজেক্টগুলো 3টে থেকে 3টে 45 পর্যন্ত হবে। সমস্ত সাবজেক্টের পরীক্ষা 1 ঘন্টা 15 মিনিটের, ভিজুয়াল আর্ট, মিউজিক আর ভোকেশনালগুলো 45 মিনিটের পরীক্ষা হবে। এইটাই এখানে আর কি বলা হয়েছে। ফার্স্ট সেমিস্টারের রুটিনটা দেখবার পর আমার মনে হলো, এটা আমার ব্যক্তিগত মতামত, তোমরা তোমাদের মতামত জানিও। অনেক স্কুলে বিশ্বাস করো হয়তো তোমরা আগে আগে পেয়ে গেছো, এই কিছুদিন আগে 10-15 দিন আগে মাত্র বাংলা বইগুলো দেওয়া হয়েছে, বাংলা, ইংরেজি, এমনকি বিভিন্ন সাবজেক্টের টেক্সট বইও এতদিন বাজারে অমিল ছিল। এত প্রতিকূলতার মধ্যে তোমরা পড়াশুনো করছো, এমনকি বোর্ড কোনো সেই অর্থে নমুনা প্রশ্নও প্রকাশ করেনি, জাস্ট একবার কোশ্চেনের ক্যাটাগরিগুলো দেখিয়ে দিয়েছিল। এর মধ্যে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ওএমআর শিটে পরীক্ষা, তাও আবার হিসেব করলে দেখা যাচ্ছে মধ্যে 1-1.5 মাস সময় বাকি। এটা আমার কাছে মনে হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য যথেষ্টই চ্যালেঞ্জিং। আমি এখানে বলবো তোমাদের ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আমি কখনো তোমাদের ভয় দেখাই না বা ডিমোটিভেট করি না। তোমরা তো একটা জিনিস মানছো, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একই ডেটে পরীক্ষা হবে সব স্কুলে, এটা ঠিক, কিন্তু প্রশ্ন করবেন স্কুলের স্যারেরা। কাজেই তারা ক্লাসে যে যে প্রশ্ন করিয়েছেন, বারবার ধরবেন, সেগুলোর প্রতিফলনই তোমরা 11-এর ফার্স্ট সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টারের প্রশ্নপত্রে দেখতে পাবে। তাই একটুও ঘাবড়ে যেও না। স্কুলের ক্লাসগুলো তোমরা প্লিজ মনোযোগ দিয়ে করো। কোচিং বা গৃহশিক্ষক থাকলে তার পরামর্শ সঠিকভাবে মেনে চলো। আর যেহেতু সময় অল্প, অল্প সময়ের জন্য এই ছোট্ট ছোট্ট বইগুলো, আমাদের সায়েন্স এবং আর্টসের একাধিক সাবজেক্টের বই আমরা প্রকাশ করেছি, তো এই Samrat Exclusive সেমিস্টার সহায়িকাগুলো কিন্তু চটজলদি এই অল্প সময়ের মধ্যে পরীক্ষা প্রস্তুতিতে তোমাকে অনেকটা সাহায্য করবে, কারণ বইগুলো খুব ছোট, পার ডে 2-2.5 পাতা করে পড়লেও তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করে ফেলতে পারবে। এবার আমরা দেখব সেকেন্ড সেমিস্টারের রুটিন।
সেকেন্ড সেমিস্টারের অর্থাৎ 11-এর যে আর কি বড় প্রশ্নের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার রুটিনও কিন্তু দিয়ে দিয়েছে। 3রা মার্চ সোমবার দিন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা বাংলা, 4 মার্চ, মার্চের 4 তারিখ সেদিন যথারীতি যতগুলো আর কি ভোকেশনাল সাবজেক্ট আছে সেগুলোর পরীক্ষা। 5 তারিখ ইংরেজির পরীক্ষা, 5 মার্চ, 5 মার্চ এই তারিখে তোমাদের ইংরেজি পরীক্ষা হবে। 6 তারিখ ইকোনমিক্স অথবা অ্যানথ্রো এই সাব আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই রকম কিছু সাবজেক্টের পরীক্ষা আছে। 7 তারিখে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। 8 তারিখে computer science, computer application, EVS, health and physical education, music, visual arts এগুলো। 10ই মার্চ সোমবার statistics, physiology, commercial law, history এই সাবজেক্টগুলো। 11ই March chemistry, geography, health resource management, business studies এই সাবজেক্টগুলো স্ক্রিনে তো তোমরা দেখতেই পাচ্ছ। 12 তারিখ ফিলোসফি আছে। 13 তারিখ তোমাদের জন্য রয়েছে agriculture, mathematics, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. 17 তারিখ biology, political science, costing taxation. আর 18 তারিখ নতুন আসা সাবজেক্টগুলো আর কি সোশিওলজি আছে, সঙ্গে cyber security, artificial intelligence, data science এগুলো। এক্ষেত্রে পরীক্ষার সময় কিন্তু একটু বেশি, 2 ঘন্টা পরীক্ষা হবে, 3টে থেকে 5টা পর্যন্ত পরীক্ষাগুলো চলবে। তবে ওই যেটা ভিজুয়াল আর্টস, মিউজিক আর ভোকেশনাল সাবজেক্ট যাদের আছে তোমাদের পরীক্ষা হবে 1 ঘন্টা 15 মিনিট। সেই দিনের পরীক্ষা 3টেতে শুরু হবে, চলবে 4টে 15 পর্যন্ত। তাহলে দুটো সেমিস্টারের রুটিন দেখিয়ে দিলাম আর কথা দিলাম। পরীক্ষা একটু এগিয়ে এসছে, আমি এটা মানছি। তোমাদের ভয়ভীতি আজকের এই ভিডিও দেখবার পর একটু হলেও বাড়বে, এটাও আমি জানি। সন্তান বা বন্ধুদের মনের আর কি খবর তাদের প্রিয়জনেরা বোঝে, আমিও বুঝতে পারছি। চিন্তার কিছু নেই, তোমাদের প্রস্তুতির জন্য আমি আরও বেশি বেশি করে ভিডিও দেব। কয়েকটা দিন ধরে আমি অসুস্থ, আমার কষ্ট হলে আমি থেমে থেমে ভিডিও বানাবো, কিন্তু আমি তোমাদের জন্য যে বিষয়টা আমি পড়াই আর কি, ধরো তুমি বললে আপনি একটু কেমিস্ট্রি পড়ান, আপনি একটু ইংরেজি পড়ান, আপনি একটু ভূগোল পড়ান, এটা তো সম্ভব নয়। আমি যে সাবজেক্টটা পড়াই সেটা আমি যতটাই কষ্ট হোক না কেন আমি তোমাদের কমপ্লিট করিয়ে দেবো। অলরেডি আমি তো পুরো গল্প কবিতা সবগুলো পড়িয়ে দিয়েছি, বাকি আছে দ্বিতীয় বইটা, তোমরা পাশে থেকো, আমি সেটাও খুব তাড়াতাড়ি পড়িয়ে দেব। Samrat Exclusive বইগুলো মনোযোগ দিয়ে পড়ো। দ্রুত বই প্রকাশ করতে গিয়ে প্রতি প্রকাশনীতেই দেখেছি প্রত্যেকটা বই একটা দুটো একটা দুটো ছোট ছোট ছাপার ভুল আছে। তো আমাদের বইতেও যে একটা দুটো ছাপার ভুল আমার নজরে এসেছে বা আসবে আগামীতে, যদি আসে আর কি, সেটা নিয়েও তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। আমি আলাদা করে ভিডিও তৈরি করে তোমাদের প্রত্যেককে ত্রুটিগুলো সংশোধন করিয়ে দেব।
আর একটা কথা বলবো, ঘাবড়ানোর কিছু নেই। অল্প সময় পাচ্ছ প্রস্তুতির জন্য, এটা শুধু তুমি একা পাচ্ছ না, প্রত্যেকেই পাচ্ছে। তাই জোর কদমে পড়াশোনাটাকে চালিয়ে যাও আর সময়কে চ্যালেঞ্জ জানাতে শেখো। ক্ষিতীশ সিংহ যেটা বলতো, আরো বেশি পরিশ্রম করো, তাহলেই পরীক্ষার ভয়কে তুমি জয় করতে পারবে। বাবা মায়ের কথা মেনে চলো, কেমন? শুভকামনা রইল।